500 টাকার পোল্ট্রি তাও মুই পাবো না?
কাচ্চালগুলো আছে না।
500 টাকার পোল্ট্রি পাবো না?
হ্যাঁ পাবু, পোল্ট্রি দাম জানিস?
হ্যাঁ, কত কত পয়সা আনবে হবে তে?
যা, কোনদিন খাইলো পোল্ট্রি? 2.5 লাখ টাকা কিলো পোল্ট্রি, আর 500 টাকা নিবে। আজব লোক এনা, কাচ্চালগুলো আছে। হ্যাঁ, কই গে বা?
বেটি জামাই আসি আইস।
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো
জামাই বসো বসো, তোমরা বসো। বেটি যা, তুই ঘরত ব্যাগটা থুই আয়, যা যা যা।
ধরো ধরো, ব্যাগটা থো, যা, যা, তুই আয়।
বসো। বেটি, তুই ব্যাগটা ঘরত থুই যা, যা, ঘরত থুই আয়।
তে ভালো আছেন তো?
হ্যাঁ জামাই, ভালো আছেন?
হ্যাঁ, আছি।
ও, ভালোই হইল, আমার ধানলা পাকি গেলে জামাই, কাটিবা হবে।
আমরা তো কাটিনো কাচেল করি, কি আর করবেন?
ঠিক টাইমে আসিয়ান। তো জামাই ছেন তো না, 2-4 দিন থাকিবেন?
না না বাবা, আমরা বাড়ি যাবো, আজকে বাড়ি যাবো না, থাকবো নাই, আমার কাজ আছে।
বা ইনা বসে।
থাকবে না?
না না না, আর থাকবো না, এখনই পালাম। আর তোমার বিটি আসলে তোমার বিটি থাকবে।
তাহলে তোমরা বসো, মুই এখানে খাসি নিয়ে আসুন, খাসি।
আয়, খাসি খাসি আমরা খাব না, খাসি আমার গন্ধ লাগে, খাসি আমরা না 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 না, আমরা খাওয়াই না।
এক কাজ করো তাহলে, মাছে নিয়ে আসি, আর কি করিব?
এই মাছ তখন আইনকে খাইছিল।
তোর জামাই ইলা খাকুর, ওই পোল্ট্রি ভালোবাসে। পোল্ট্রি হইলে কো অনেক যতলা দি পারিস কি।
পোল্ট্রি।
এই দিনে সিনাই দিয়েছে কথা, মান সম্মান শেষ করে দিল।
খাইস ফের মান সম্মান নাকি?
হয় না।
জামাই, তাহলে পোল্ট্রি নিয়ে আসি আর কি।
না না, থাক বাবা, না না না,
জামাই, নিয়ে আসি, পোল্ট্রি নিয়ে আসি।
হ্যাঁ বাবা, না জানি না, জানো।
নিয়ে আসি মা?
এই থাক থাক থাক,
নিয়ে আসি তাহলে পোল্ট্রি।
থাক থাক, না আনলে হবে।
জামাই, তাহলে নিয়ে আসি, আমরা নিয়ে আসি। হ্যাঁ,
এই থাক থাক, না না।
না আনলে হবে?
আল্লাহ, বুড়া এনে ফেতে ফেতে করে যায় তো যাও। পোলট্রি ভাত শান্তি পাবে, অনেকদিন ধরে খাওয়া যায়নি পোলট্রি। এখনো 1-1.5 ঘন্টা পর যাইলেও হবে।
আল্লাহ, জামাই পোল্ট্রি খাবেই। হ্যাঁ দা, পোল্ট্রি আহি, পোল্ট্রি পাওয়া যাবে?
হ্যাঁ, পোল্ট্রি দোকানটা পোল্ট্রি পাবা নাইস?
ও, তাহলে মোক 500 টাকার পোল্ট্রি দিস তো, 500।
কো, কতলা নেবো?
এই দে, 500।
যা, নেবা না, যা, 500 টাকা পোল্ট্রি নেবে।
500 টাকার পোল্ট্রি তাও মুই পাবো না?
কাচ্চালগুলো আছে না।
500 টাকার পোল্ট্রি পাবো না?
হ্যাঁ পাবু, 500 টাকা পোল্ট্রি পাবো তুই। হ্যাঁ, পোল্ট্রি দাম জানিস?
কত কত পয়সা আনবে হবে তে?
যা, কোনদিন খাইলো পোল্ট্রি? 2.5 লাখ টাকা কিলো পোল্ট্রি, আর 500 টাকা নিবে। আজব লোক এনা, কাচ্চালগুলো আছে। হ্যাঁ, মুডটা খারাপ করে দিলে।
2.5 লাখ টাকা কিলো পোল্ট্রি, 500 টাকা আনিনু, তাও শালা পোল্ট্রি পাবো না এক নাও। শালা জামাইটা কোনো খাসি খাওয়া, ওই খাসিও খাবো না। শালা পোল্ট্রি এত, ছি ছি ছি। দাদা।
তুই আবার আসলে তুই গুয়া জ্বলবা?
না, গুয়া জ্বলবা না হয় দাদা, মুই পোল্ট্রি নিবা আসিয়াম। আই দে, মোর বউটা সোনার মালাটা আনিয়ং, বেয়াত দিয়া নকি, এটা নে আর তা পোল্ট্রি দে, মোর জামাই খিলবাই হবে।
এত না কত না পাবো। এই যা গরিব মানুষ। হ্যাঁ, তুই ভালো করে যাইস, দেখবো কুকুর খাই নিব কর। আর নাহলে কাউয়ালা উড়াই বেড়ায়, দেখিস ভালো করে দেখিস নিয়ে যা।
দাদা, এতক না, আরেক না দেওয়া যাবে না?
দেখিলু, আসলো না তুই গোয়া জ্বলবা? যা।
এতনা কাক যে দিম, জামাইটাক দিম না মুয়ে খাম, মান সম্মানের ব্যাপার, এতকনা পোল্ট্রি খাওয়া আসে নাকি ফের? দাদা, অক্টোর হাতে এত চোদন খানু, এতকনা মাংস নিগাই।
তুই আবার আসিলু? জাঞ্জাল করবা আসিলু তুই? সারাদিনটা মোক না কাইচাল করাবো নাকি তুই?
না, না, জাঞ্জাল নাই দাদা, না, না, কাইচাল
নাই। হ্যাঁ? সবে তো দিয়ে দিলু, সোনা, রূপা, পয়সা, কি দি নিবো এখন তুই পোল্ট্রি? কি কিডনি দি? ওরা কিডনি তো মোক এনে দেবো, তুই ওখানে নিজে নিজে বাইর করে ওখানে খাই নিস শান্তি নে।
না, না, কিডনি টিডনি না, হ্যাঁ, দেখ। এই দেখ, একদম বাড়ির একদম অরিজিনাল দলিল নিয়ে আসো। এখান দিয়ে তুই তাও বেশি করে পোল্ট্রি দে, জামাই খিলবা হবে ওকে। 5 বিঘা জমি আর বাড়ির ভিটাখান।
আচ্ছা।
তুই এটা নে, তাও বেশি করে দে।
না, তাহলে ঠিক আছে।
অরিজিনাল, একদম অরিজিনাল সব।
ভালো ট্যালেন্ট হয় কর, পয়সা না থাকলে কি হবে? থাকিস, চিন্তা কর না তুই। আগে থেকে বেশি আয় এবার, ঠিক আছে? ভালো করে নিয়ে যা, কুকুর আর কাউয়া গিলা দেখিস ভালো করে, ওটা নিয়ে যা কর। হ্যাঁ, আর আসি না, ভালো করে রান্না বান্না করিস।
ক্যারি ব্যাগ দে এবার, ক্যারি ব্যাগ দে, দলিল দিলাম।
ক্যারি ব্যাগ নিবো ফের? ঠিক আছে, যা।
এনা ফু দি ফুলাই দে, যেন এনা যেন বেশি মনে হয়।
মানুষ ভাবে যে হাফ কিলো একে, অনেক অমির লোক, তুই যা। দেখিস, দেখিস নি, কিডন্যাপ হয়ে যায় না ফের। আর শোন, কালকা জমিটা রেজিস্ট্রি করা যাওয়া হবে, অবশ্যই যাতে চলে আসিস।
হ্যাঁ, হ্যাঁ, আজকে খালি পোল্ট্রিলা খাবা দে, কালকা।
ঠিক আছে, মনে থাকে যেন।
এতটি খাবার দিয়ান, হ্যাঁ, কোনটো খামো? এইটো খামো না ওটো খামো?
ও জামাই।
হ্যাঁ।
মাংসখান আনবা ভুলি গেলি তো।
হ্যাঁ। হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
এই দে, এই দে, জামাই, মাংসখান নাও। এই তো।
হ্যাঁ, শ্বশুর, এতটি দিয়ান?
হ্যাঁ জামাই, তোমার জন্য আমরা সব করবা পারি, সব করতে রাজি আছি। তোমরা খাও, তোমরা শান্তি হইলে আমরা শান্তি।
হ্যাঁ, সেটা তো ঠিক আছে।
ইস শালা, ইনা তো থাকা যাবে না, থাকিলে তো শালা ধরা পড়ে যাম। জামাইটা খাক, মুই পালাম।
জামাই, তাহলে তোমরা খাও বাপু ধীরে ধীরে, আমরা এনে ঘুরি আসি। আসি।
ও আচ্ছা, আচ্ছা, যাও। হ্যাঁ, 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 হ্যাঁ। বাপরে, এতটি মাংস দিয়া। আলু? মাংস কা? আই, এক নাড়া বাজা। এতক্ষণ যে হাসলা হাসলাই, এং না? আগে মা। হ্যাঁ, পাইলাম। হ্যাঁ। লাস্ট। এং না?
কি করে?